Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, ব্যালকনিতে আমার একটা টবে এই যে পুদিনা গাছ হয়েছে, আমি কিন্তু পুদিনা গাছটাকে টবের মধ্যে বুনে ঝুলন্ত অবস্থায় রেখেছি। এত পুদিনা পাতা হয়েছে কি বলবো, আমি তো অত একটা পুদিনা পাতা খাই না, আমি শুধু একটু চা বানাই তখন একটু পুদিনা পাতা দেই, তাও মাঝে মাঝে। আর এই তো দেখেন আমার বেলকনিতে আমি কিন্তু গতকাল সন্ধ্যায় এই পাখির ডিম নিতে ভুলে গেছি, তাই এই তো আজকে সকাল সকাল পাখির খাঁচায় চলে আসলাম, পাখিকে খাবার দিলাম, পানি দিলাম, আর এখন পাখির খাঁচা থেকে ডিম নিয়ে যাব। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা বলি আমার ভাই ও আপুদের উদ্দেশ্যে, আমি অত ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, যদি আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে ভয়েস ওভার দেওয়ার সময় আমার বাচ্চাটা আমার সামনেই টুকটুক করে কথা বলছে, একটু আওয়াজ হচ্ছে, সবাই মানিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। আর এই তো সেহরিতে কী কী খাবো তাই আমি আগে রান্না করছি, যেহেতু ছোট বাচ্চা মুদাসির অনেক বিরক্ত করে। এখানে চিংড়ি শুটকি মাছ দিয়ে আমি লতি রান্না করছি। আজকে কী কী রান্না করব আর আজকে সেহরিতে ইফতারিতে কী কী আয়োজন করি তাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন এখানে আমি চিংড়ি মাছটাকে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন হালকা ভেজে নিচ্ছি। আজকে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর চিংড়ি মাছের শুটকি দিয়ে লতি রান্না করব। আসলে চিংড়ি মাছের শুটকি দিয়ে লতি রান্না করলে মুদাসিরের বাবা কিন্তু খায় না, মুদাসিরের বাবা কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, শুধু সেটা খাবে। আর সেহরিতে তাকে দুধ জালটা দিই, সে দুধ জাল দিয়ে দুধ দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, সে সেটা খাবে। আর এই তো দেখেন আমার কিন্তু চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে আসছে। আরেক পাশে চুলায় আমি লতিটাকে রান্না করে নিচ্ছি। আসলে রমজান মাস হচ্ছে বরকতময় মাস, যেটাই রান্না করছি মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে। পবিত্র এই মাহে রমজানের প্রথম দশ দিন হচ্ছে রহমতের মাস, আর মনে হচ্ছে আল্লাহ যেন রহমত দুনিয়াতে ঢেলে দিয়েছেন। অনেক শান্তি লাগছে এবার রোজা করতে, আর খুবই শান্তি পাচ্ছি। মানে রোজা যে রাখছি মনেই হচ্ছে না যে রোজা রাখছি, মানে কোনো কিছু খাওয়ার প্রতি কোনো ইচ্ছে নাই, কোনো সমস্যা লাগছে না। শুধু মুদাসির তো ছোটো, সে একটু দুষ্টামি করে বেশি। এই দেখেন না আজকে ভয়েস ওভার দেওয়ার সময় আমার পাশেই বসে আছে আর অনেক দুষ্টুমি করছে, তো আবার কথাও বলছে, একটা গাড়ি দিয়ে খেলছে, সেই আওয়াজও হচ্ছে। প্লিজ আপনারা যদি সাইড শব্দ হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আপুরা, আজকে আমার অনেক কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে, কারণ মুদাসির অনেক বিরক্ত করে। আর রমজান মাস তো সবাই জানেন অনেক কাজ থাকে, কাজের কোনো শেষ নেই। আমার মনে হয় যে রমজান মাসে কাজ একটু বেশি থাকে। এই তো আপুরা দেখেন চিংড়ি মাছটাকে কিন্তু আমি কাঁচকলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছু কিছুক্ষণ কষিয়ে নিব, আর বেশিক্ষণ কষিয়ে নিব না, তাহলে কাঁচকলাটা আবার বেশি হয়ে যাবে। এইভাবে এমনি কাঁচকলা কিন্তু খুবই নরম একটা সবজি। আর এই তো কয়েকদিন যাবৎ শুধু মাংস এগুলা খাওয়া হচ্ছে, আর ভালো লাগছে না। আজকে মনে যাচ্ছে যে সবজি খাই, তাই সবজি দিয়ে মাছ রান্না করছি। আর মুদাসিরের বাবা চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা রান্না করলে সে অনেক পছন্দ করে। এই তো দেখেন আমার কিন্তু চিংড়ি মাছ কাঁচকলা দিয়ে রান্না করাটা কষানো হয়ে গেছে, আর আমি এখন ঝোল দিয়ে দিব। আর এ পাশের চুলায় লতিটাও হয়ে আসছে। এই তো আজকে সেহরিতে আমরা চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা যে রান্না করছি এইটা, আর সেহরিতে আমি দুধ জাল দিই, তো দুধ জাল দিয়ে আমরা সেহরি খাবো। যেহেতু ইফতার করার পর আর কিছু ভালো লাগে না, ইফতার করার পর আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তাই সেহরিতেই আমরা ভাত খাবো। আর ছোটো বাচ্চা নিয়ে সেহরির সময় অত রাত করে রান্না করাটা আমার পক্ষে টাফ হয়ে যায়, আবার নামাজ কালাম তো আছেই, তাই আমি আগেই রান্না করে রাখি। আর এই তো দেখেন ছোলাটাকে আমি ভুনা করে নিচ্ছি ইফতার করার জন্য।
এটা হচ্ছে প্রথম রমজানের ইফতার আর ইফতার। তো প্রথম রমজানে আমরা কি কি দিয়ে ইফতার করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চিংড়ি মাছ দিয়ে যে কাঁচকলাটা রান্না করছি, আমি কিন্তু এটাকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এই তো আরেক পাশে কিন্তু আমি বুট বা ভুনা করে নিচ্ছি। আর এই তো দেখেন, আজকে তো ডিটেলসে শেয়ার করছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো লাগছে না। এই তো আমার আপুদেরকে আমি আরেকটা বার বলি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা আমার কাজে কোনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পবিত্র মাহে রমজান মাস, আর এই মাহে রমজানে প্রত্যেকটা কাজই করলে কেমন যেন শান্তি হয়। এত মানে কাজ করতে এত সমস্যা, ছোট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা অনেক দুষ্টুমি করে, তারপরেও কেন জানি না প্রতিটা কাজেই তৃপ্তি মনে হয়, শান্তি লাগে। আসলে রমজান মাসে রোজা রাখলে যে একটা শান্তি, এটা একমাত্র রোজাদাররাই বুঝবে, অন্য কেউ সেই শান্তিটা বুঝতে পারবে না যারা রোজা থাকে না। আসলে রোজার মধ্যে একটা অন্যরকম একটা প্রশান্তি। আর এই তো দেখেন, আমার গাছের সেই চিকন চিকন কাঁচামরিচগুলা নিয়ে এসেছি চপ ভাজতে। মুদাসসিরের বাবার কাঁচামরিচের চপ তো অনেক পছন্দ। আমার কোন কোন ভাইয়া ও আপুরা কাঁচামরিচের চপ পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো আমি কিন্তু একটা প্যানে তেল গরম করে নিয়েছি, আর এখন আমি চপগুলো ভেজে নিব। এই তো দেখেন, এখানে ডিমের চপ, বেগুনি, আলুর চপ এগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এগুলো আমি কিভাবে বানিয়েছি ডিটেলস আর শেয়ার করছি না, যেহেতু রমজান মাস, ভিডিওটাকে আমি যতটা পারছি কমিয়ে ছোট বানাচ্ছি, তাও জানি না একটু বড় হয়ে যাচ্ছে। যাই হোক, একদম বড় বানাবো না, সীমিতর মধ্যে রাখবো। আর এই তো দেখেন, আমি কিন্তু বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো দেখেন ভেজে নিয়েছি। আমি তো অনেক অল্প অল্প ভাজতে চেয়েছিলাম, কেন জানি না একবারে এত হয়ে গেছে, এখানে পাঁচ ছয় জনের খাবার হয়ে গেছে। এই জন্যই বলেছি রমজান মাস হচ্ছে বরকতময় মাস, যেটাই তৈরি করি সব কিছু যেন দ্বিগুণ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এই তো আমার প্রিয় ভাইয়া ও আপুরা দেখেন, আজকে আমি ইফতারের জন্য কি কি আইটেম তৈরি করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ভয়েস ওভার দেওয়ার সময় মুদাসসির অনেক দুষ্টামি করছিল, আর আমার ভিডিওতে অনেক আওয়াজও আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইফতারি আর বেশি সময় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।